याद पिया की आए, ओ ये दुख सहा न जाए, हाय राम याद पिया की आए, ओ ये दुख सहा न जाए।
সত্যি সঙ্গীত জগতের অনেক দিন ধরে মনে থাকবে, বারবার করে মনে পড়বে উস্তাদ রশিদ খাঁয়ের কথা। এই দুঃখ হয়তো সত্যি ভোলার নয়। উস্তাদ রশিদ খাঁ 1968 সালে যার জন্ম এবং মূলত উত্তরপ্রদেশের বাসিন্দা উস্তাদ রশিদ খাঁ, তারপর কলকাতায় আসা এবং কলকাতাতেই তার সারা জীবন থেকে যাওয়া। আর গান বাজনার দিক দিয়ে যদি দেখতে হয় তাহলে উস্তাদ রশিদ খাঁ শাস্ত্রীয় সঙ্গীতের যে একটা আলাদা দিক উন্মোচন করে দিয়েছিলেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। অনেকেই বলে থাকেন যে যারা পুরনো শাস্ত্রজ্ঞ রয়েছেন তারা অনেকেই এই রশিদ খাঁয়ের গান শুনে ভেবেছিলেন যে এই শাস্ত্রীয় সঙ্গীত একটা নতুন জমানা পেল, নতুন মুহূর্ত পেল, বা শাস্ত্রীয় সঙ্গীতকে আগামীতে এগিয়ে নিয়ে যাওয়ার একটা মানুষ পেল। সেই মানুষটির অকাল প্রয়াণে সত্যি সত্যি শোকস্তব্ধ সঙ্গীত মহল। সন্তু আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সন্তু, এই মুহূর্তের ছবিটা আমি জানি সকলেই শোকস্তব্ধ, বাস্তবিক চিত্রটা আমি তোমার সঙ্গে দেখব।
দেখো সিধিতা, সুরলোকে গমন করলেন তিনি এবং এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি অনেকেই রয়েছেন, অরিন্দম শীল রয়েছেন, ইতিমধ্যে কংগ্রেসের প্রতিনিধি দল এসেছে, অরূপ বিশ্বাস রয়েছেন। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলে গিয়েছেন যে এখান থেকে 6টার সময় ওস্তাদ রশিদ খানকে তিনি এখান থেকে বার করা হবে এবং পিস ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হবে।
Is unparalleled. আমি বলছি রাশিদের বন্ধুত্ব, রাশিদের ভালোবাসা, রাশিদের সরলতা, এত কিছুর মধ্যে রাশিদ, মনকে অনেকটা স্থির করে ফেলেছিলাম যে রাশিদকে চলে যেতে হবে। 4 বছর ধরে ভুগছে বেচারা, গত 50 দিন ধরে এখানে অন অ্যান্ড অফ ভেন্টিলেটার্স।
কিন্তু ওর চলে যাওয়াটা তো মেনে নেওয়া যায় না। আমার থেকে বয়সে ছোট, আবদার করতো, গালিগালাজ করতো, জমিয়ে খাওয়া দাওয়া হতো, গান হতো। আমার ছবিতেই ওর শেষ playback. Rashid is unparalleled as a singer, কিন্তু একটা অসাধারণ বড় ভালো ভালো বড় সরল মানুষ।
দীর্ঘদিনের তো বন্ধুত্ব আপনাদের,
বহু কত বছরের আমি জানি না, বহু বছরের,
কিছু স্মৃতি
বহু স্মৃতি আছে, আর বলার মতো কিছু নেই আমার। মানে বিদেশে একসাথে গেছি, ফ্লাইটের করিডোরে দাঁড়িয়ে সারা রাত কাটিয়ে দিয়েছি আড্ডা মারতে মারতে, সিটে না বসে।
খাওয়া দাওয়ার বিষয়ে আপনি বলছিলেন যে শেষ আপনি
গান থেকে শুরু করে রাজনীতি থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে আলোচনা হতো ওর সাথে।
রান্না করতেন খুব।
অসাধারণ, ওর মতো ভালো বিরিয়ানি কেউ রাঁধতে পারে না।
আমি আরো একবার সন্তুর কাছে যাবো। অরিন্দম শীলের বক্তব্য শুনছিলাম। সন্তু, কার্যতই তার গলাটা কেঁপে উঠছে এবং মানুষ হিসেবে রশিদ খান যে কত বড় মাপের মানুষ ছিলেন এবং সমস্ত বিষয় নিয়ে আলোচনা হতো, জমিয়ে খাওয়া দাওয়া করতে পছন্দ করতেন। আজকে বোধহয় এইটুকুনি সম্বল হয়ে রইল এই ইন্ডাস্ট্রির মানুষগুলোর কাছে, সঙ্গীত জগতের মানুষগুলোর কাছে। সন্তু।
একদমই তাই, ওস্তাদ রশিদ খান তিনি আর নেই এবং তাঁদের যে সহযোদ্ধারা ছিলেন তাঁরা কিন্তু ব্যক্ত করছেন, যেমন অরিন্দম শীল তিনি বলছেন অনেকটা সময় কাটিয়েছেন, অনেকটা সময় ফ্লাইট থেকে শুরু করে বিভিন্ন সময় আপনি বলছেন কাটিয়েছেন। তো আজকে তো একটা বড় শূন্যস্থান তৈরি হলো।
শূন্যস্থান বন্ধুত্বের জায়গা থেকে। হ্যাঁ, চলে এসো, চলে এসো। অসম্ভব একটা মানুষ,
আপনার চোখে জল, আপনি কাঁদছেন।
অসম্ভব একটা মানুষ, এত সরল, এত ভালো বন্ধু। এমন নয় যে রোজ দেখা হতো, রোজ সাক্ষাৎ হতো, কিন্তু আমাদের বন্ধুত্বের গভীরতার এবং যে কোনো বিষয় নিয়ে আলোচনা হতো, আড্ডা হতো। কিছুদিন ফোন না করলে ফোন করে গালিগালাজ করতো, ফোন করিস নি, তুই আমাকে ভুলে যাচ্ছিস। অসাধারণ বিরিয়ানি রাখতো। আর ওর শেষ প্লেব্যাকটা আমার ছবির চেয়ে। ওর মতো শিল্পী এই বয়সে চলে যাওয়াটা, এই শূন্যতা পূরণ হবার নয়। এটা বড্ড ভুগছিল, এটাই প্রবলেম।
আপনার চোখ দিয়ে জল পড়ছে অরিন্দম,
Please, thank you.
জল পড়ছে অরিন্দম শীলের চোখ দিয়ে। এবং অরূপ বিশ্বাস তিনি রয়েছেন এখানে দাঁড়িয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী কর্মসূচি ঘোষণা করেছে। আমি যদি আমাদের দর্শকদের আরও একবার বলে যাই যে 6টার সময় এখান থেকে ওস্তাদ রশিদ খানকে নিয়ে যাওয়া হবে পিস ওয়ার্ল্ডে এবং সেখানে সারা রাত তিনি থাকবেন এবং তারপর সকাল 8টা থেকে 9টার সময় সেখান থেকে রবীন্দ্র সদন নিয়ে যাওয়া হবে। রবীন্দ্র সদনে তাকে গান স্যালুট দেওয়া হবে। রবীন্দ্র সদন থেকে নিয়ে যাওয়া হবে বাড়িতে এবং বাড়ি থেকে সরাসরি কাঁধে করে, আমি যেটুকু জানতে পাচ্ছি, কাঁধে করে নিয়ে আসা হবে যেখানে তাঁর শেষকৃত্য সম্পন্ন হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে স্মৃতি।
এ বিষয়ে সন্তু, এ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ঠিক কি কি জানিয়েছেন, কি কি কর্মসূচি রয়েছে, আমরা একটু দর্শকদের জানিয়ে দিই।
রশিদ আমার ভাইয়ের মতো, রশিদ আলী খানের স্ত্রী, মেয়ে এবং ছেলেরা আছে, ছেলে এবং মেয়েরা আছে। আমরা সবাই মিলে এই শোকাহত এই খবরটা, আমি তো জাস্ট গঙ্গাসাগরে ছিলাম, গঙ্গাসাগর থেকে জয়নগরে গিয়ে আমার কানে কানে কিছুটা খবর আসছিল। তারপর আমি নবান্নতে ফিরে আসার পরেই আমার কাছে খবর আসে এরকম কিছুটা হতে চলেছে, সেজন্য আমি চলে আসি সঙ্গে সঙ্গে খবর নেওয়ার জন্য। তখনও আমার কাছে শেষ ইনফরমেশনটা ছিল না। এখানে এসে ডাক্তারদের সাথে কথা বলে আমি জানতে পারি, ওর পরিবারের সাথে কথা বলে, যে তারা তাদের সাধ্যমতো চিকিৎসা চেষ্টা করেছে, সাধ্যমতো চিকিৎসা দিয়ে, কিন্তু ultimately it's a great loss. এবং রশিদ আলী খান আপনারা জানেন বিশ্ববিখ্যাত একজন নাম, এবং তার নাম নতুন করে তার পরিচয় দিতে হবে না। তিনি আর্টিস্ট হিসেবে বলতে পারেন সঙ্গীত সম্রাট, এবং উত্তরপ্রদেশে তাদের অরিজিনাল জন্মের স্থান, কিন্তু তিনি বাংলাকে ভালোবেসে বাংলাকে চিরকাল বাংলায় থেকে গেছেন। এবং তিনি বিশ্বের এমন কোনো জায়গা নেই যে প্রান্তে গিয়ে তিনি সঙ্গীত প্রচার করেননি। তিনি নিজে আমাদের বঙ্গবিভূষণ, ওদিকে পদ্মবিভূষণও আছে, এবং ওর ছেলেও খুব ভালো গান গায়, ভীষণ ভালো ছেলেকে তৈরি করেছে। মেয়েটাও খুব ভালো, মেয়েরাও করে। ওরা আসতে চাইছিল না, তার কারণ হচ্ছে ওদের এতটাই ওরা শোকাহত। কিন্তু এই পরিবেশে যখন কেউ চলে যায় তখন তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতেই হয়, দুঃখ হলেও সুখ আছে, দুঃখ তেমন আছে, কাউকে না কাউকে চলে যেতে হয়। কিন্তু অল্প বয়সে চলে গেল, এটা আমাদের কাছে অফকোর্স খুব একটা দুঃখের। আমি মনে প্রাণে চাইতাম রশিদ রিভাইভ করুক, এবং আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার, আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল। ও আমাকে বলতো তুমি আমার মা আছো, এইভাবে আমার সাথে কথা হতো। ওর বউ জানে, স্ত্রী ছেলেমেয়েরা জানে, এরাও আমাদের হয়ে অনেক কাজকর্মও করেছে। এবং আমার সত্যি খুব খারাপ লাগছে যে ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি, শেষ কাজটা তো আমাদের করতেই হবে, ওরা ওদের ধর্ম অনুযায়ী করবে।
सहा न जाए, याद पिया की आए।